খলিফা বা রাষ্ট্রনায়ক এর কাজ কি? যিনি খলিফা হবেন, যিনি রাষ্ট্রনায়ক হবেন, ওনার কাজ এবং দায়িত্ব কি?
যিনি খলিফা হবেন, যিনি রাষ্ট্রনায়ক হবেন, ওনার কাজ
পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি রাষ্ট্রনায়ক হবেন ওনার চারটি কাজ বলে ঘোষণা করেছেন।
আল্লাহ পাক যিনি চারটি কাজ বলে যেই সেই ক্ষমতায় বসবে, এই জমিনের ক্ষমতা যার হাতে যাবে ওনার দায়িত্ব হলো চারটি।
যেই সেই ক্ষমতায় বসবে, এই জমিনের ক্ষমতা যার হাতেই যাবে ওনার দায়িত্ব হলো চারটি কাজ। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত।
সূরা হজ 41 নম্বর আয়াত, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া
আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত লোক যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা বসাই, জমিনের মধ্যে খলিফা বানাই, এই রাষ্ট্র পরিচালনা করার, দেশ পরিচালনা করার জন্য আমি আল্লাহ তাআলা যাকে কবুল করি, অর্থাৎ যাকে দায়িত্ব দিই, সে চারটি কাজ করবে।
আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত লোক যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা জমিনের মধ্যে রাষ্ট্র পরিচালনা করা, দেশ পরিচালনা করার জন্য আমি আল্লাহ তাআলা যাকে কবুল করি, অর্থাৎ যাকে দায়িত্ব সে চারটি কাজ করবে।
তিনি রাষ্ট্র ক্ষমতায় বসবেন, উনি পরিচালনা করতে গিয়ে চারটি কাজ মৌলিকভাবে, উল্লেখযোগ্য, বিশেষভাবে সেই চারটি কাজ পালন করবেন।
তিনি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে চারটি কাজ মৌলিকভাবে বিশেষভাবে সেই চারটি কাজ পালন করবে।
এক নাম্বার আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবেন।
এক নাম্বার, নামাজ প্রতিষ্ঠা করবেন।
আমি যদি এখানে বসে বলি এলাকার সবাই নামাজ পড়তে হবে, পড়বে না।
আমি যদি এখানে বসে বলি এলাকার সবাই নামাজ পড়তে হবে, পড়বে না।
কিন্তু একজন রাষ্ট্রনায়ক যিনি রাষ্ট্র পরিচালনা করেন, উনি যদি বলেন তাহলে অবশ্যই করতে বাধ্য হবে।
কিন্তু একজন রাষ্ট্রনায়ক যিনি রাষ্ট্র পরিচালনা করেন, উনি যদি বলেন তাহলে অবশ্যই করতে বাধ্য হবে।
দুই নম্বর হলো ওয়াতাবুজ যাকাত, যাকাত আদায় করা।
দুই নম্বর হলো যাকাত, যাকাত আদায় করা।
কারণ যাকাত আদায় করলে দেখা গেছে দেশে গরিব থাকবে না, এটাই ইতিহাস।
কারণ যাকাত আদায় করলে দেখা গেছে দেশে গরিব থাকবে, এটাই ইতিহাস, লম্বা আলোচনা করবো না।
আমি লম্বা আলোচনা করব না। দুই নম্বর হলো যাকাত আদায় করা।
দুই নম্বর হলো যাকাত আদায় করা।
তিন নম্বর ওয়া আমারু বিল মারুফ, ওই রাষ্ট্রপ্রধান এই রাষ্ট্রনায়ককে সৎ কাজের আদেশ করবেন।
তিন নম্বর আমারু বিল মারুফ, ওই রাষ্ট্রপ্রধান এই রাষ্ট্রনায়ককে সৎ কাজের আদেশ করবেন।
চার নম্বর হলো ওয়া নাহাউ আনিল মুনকার।
চার নম্বর হলো নাহাউ আনিল মুনকার।
চার নম্বরে রাষ্ট্র পরিচালনা করার
চার নম্বরে রাষ্ট্র পরিচালনা করার
সময় উনি সৎ কাজের আদেশ করবেন আর অসৎ কাজে, মন্দ কাজে বাধা দিবেন, প্রতিহত করবেন জোরালোভাবে।
সময় উনি সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজে মন্দ কাজে বাধা দিবেন, প্রতিহত করবেন জোরালোভাবে।
তারপরে
তারপরে
আরো কিছু কাজ রয়েছে।
আরো কিছু কাজ রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
সূরা আনআমের 165 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলাকুম খলাইফা ফিল আরদ ওয়া রাফাআ বা'দাকুম ফাওকা বা'দ দারাজাতিন, যে আমি তোমাদেরকে এই জমিনের মধ্যে খলিফা বানিয়েছি, নিযুক্ত করেছি।
সূরা আনআমের 165 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল ওয়া রাফাআ বা'দাকুম ফাওকা বা'দ দারাজাতিন, যে আমি তোমাদেরকে এই জমিনের মধ্যে খলিফা নিযুক্ত করেছি।
কেন? ওয়ারাফা বা'দাকুম ফাওকা বা'দ দারাজাতিন, যে তোমাদের মধ্যে থেকে একজন আরেকজনকে আমি আল্লাহ তাআলা একজনের উপরে আরেকজনকে মর্যাদা দিয়েছি।
কেন? দারাজাতিন, যে তোমাদের মধ্যে থেকে একজন আরেকজনকে আমি আল্লাহ তাআলা একজনের উপরে আরেকজনকে মর্যাদা দিয়েছি।
কি বলেন? সকলের মর্যাদা কি এক?
সকলের মর্যাদা কি এক?
রাষ্ট্রপতির মর্যাদা এক, এমপির মর্যাদা, মন্ত্রীর মর্যাদা, চেয়ারম্যান মেম্বারের সম্ভব নয়।
রাষ্ট্রপতির মর্যাদা এক, এমপির মর্যাদা, সম্ভব নয়।
দুই নম্বর যোগ্যতা হলো যিনি রাষ্ট্রপ্রধান হবেন, রাষ্ট্রনায়ক হবেন, খলিফা হবেন, দুই নম্বর যোগ্যতা।
দুই নম্বর যোগ্যতা, যিনি রাষ্ট্রপ্রধান হবেন, খলিফা হবেন। দুই নম্বর সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মুত্তাকি পরহেজগার বান্দা যারা, পুরুষের মধ্য থেকে মুত্তাকি পরহেজগার বান্দা যারা, তারাই হলো সেই রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য, আর কেউ না।
মুত্তাকি পরহেজগার বান্দা যারা, পুরুষের মধ্যে থেকে মুত্তাকি পরহেজগার বান্দা যারা, তারাই হলো সেই রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য, আর কেউ না।
আমরা আলোচনা যে খলিফা নির্বাচন, রাষ্ট্রপ্রধান যে হবেন ওনার যোগ্যতার এবিলিটি কতটুকু, মাপকাঠি কি?
খলিফা নির্বাচন, রাষ্ট্রপ্রধান
মাপকাঠি হলো এক নাম্বার, সে পুরুষ হতে হবে, মহিলা হলে চলবে না, দেশে বিশৃঙ্খলা তৈরি হবে।
মাপকাঠি কি? পুরুষ হতে হবে, মহিলা হলে চলবে না, দেশে বিশৃঙ্খলা তৈরি হবে।
দুই নাম্বার, উনি মুত্তাকি হতে হবে,
উনি মুত্তাকি হতে হবে,
ভালো মানুষ হতে হবে, তাহলে তার সম্মান যেন আল্লাহর কাছে আছে এমন মানুষ হতে হবে।
ভালো মানুষ হতে হবে, তাহলে তার সম্মান আছে এমন মানুষ।
তিন নাম্বার, সূরা আম্বিয়ার 105 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।
3 নাম্বার, সূরা আম্বিয়া 105 নাম্বার আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো, তিন নাম্বার যোগ্যতা রাষ্ট্রনায়কের, এই যোগ্যতাগুলি যদি থাকে তাহলে তাকে ভোট দাও, তাহলে নির্বাচিত করো, তাহলে তোমাদের দেশে শান্তি হবে, পারিবারিকভাবে শান্তি হবে, সামাজিকভাবে শান্তি হবে, একজন আরেকজনের সাথে মুআমালাত মুআশারাত চলাচল খুনাখুনি হবে না, শান্তি পাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 3 নাম্বার যোগ্যতা রাষ্ট্রনায়কের, এই যোগ্যতা থাকে তাহলে তাহলে নির্বাচিত করো, তাহলে তোমাদের দেশে শান্তি হবে, পারিবারিকভাবে শান্তি হবে, সামাজিকভাবে শান্তি হবে, একজন আরেকজনের হবে না, শান্তি পাবে।
হুজুর এটা কিভাবে? আল্লাহর পক্ষ থেকে শান্তি চলে আসবে আমাদের উপরে, কোরআনের বরকতে।
হুজুর কিভাবে? আল্লাহর পক্ষ থেকে শান্তি চলে আসবে আমাদের উপরে কোরআনের বরকতে।
যে কোরআনের একটা অক্ষর পড়লে 10টা নেকি পাওয়া যায়, সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ।
যে কোরআনের একটা পড়লে 10টা নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, তিন নম্বর যেটা বলতেছিলাম, সূরা আম্বিয়ার 105 নম্বর আয়াত, আল্লাহ বলেন আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই রাষ্ট্র পরিচালনা করার জন্য, এই জমিন পরিচালনা করার জন্য উনিই যোগ্য।
মোহতারাম হাজরিন, 3 নম্বর যেটা বলছিলাম, সূরা আম্বিয়া 105 নম্বর আয়াত, এই রাষ্ট্র পরিচালনা করার জন্য, জমিন পরিচালনা করার জন্য উনি যোগ্য।
ইয়ারিসু ইবাদিয়াস সালিহুন, সৎ সৎ ব্যক্তি, ন্যায়পরায়ণ, যিনি সৎ খাঁটি ন্যায়পরায়ণ, উনিই হলো যোগ্যতা রাখে।
ইয়ারিসু ইবাদিয়াস সালিহুন, সৎ ব্যক্তি, ন্যায়পরায়ণ, যিনি সৎ খাঁটি ন্যায়পরায়ণ, উনি যোগ্যতা, রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা উনি রাখে।
রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা উনিই রাখে। উনি কে?
উনি
যিনি সৎভাবে চলেন,
যিনি সৎভাবে চলেন,
যিনি ভালো মানুষ, নামাজ আদায় করেন,
নামাজ আদায় করেন,
উনি যোগ্যতা রাখেন।
উনি যোগ্যতা রাখেন।
এক কথা সৎ ও ন্যায়পরায়ণ।
এক কথা সৎ ও ন্যায়পরায়ণ।
সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ।
সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, রাসূল বলেন, ইযা ফুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ।
হে মুসলিম জাতি, ভালো করে শুনে রাখো, সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফুসিদাল আমরু, তোমরা দেখবে যখন কোনো দেশে কোনো রাষ্ট্রে অযোগ্য ব্যক্তিকে ক্ষমতার আসনে বসায় দেওয়া হয়েছে, অযোগ্য ব্যক্তিকে যোগ্য আসনে বসায় দেওয়া হয়েছে, ফান্তাজিরিস সাআ, আমি নবীজি সহিহ বুখারীতে বলে গেলাম, তোমাদের দরদি হইয়া তোমরা অপেক্ষা করো, ফান্তাজিরিস সাআ, কিয়ামতের অপেক্ষা করো।
মুসলিম জাতি ভালো করে শুনে রাখো। সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফুসিদাল আমরু, তোমরা দেখবে যখন কোন দেশে কোন রাষ্ট্রে অযোগ্য ব্যক্তিকে ক্ষমতার আসনে বসায় দেওয়া হয়েছে, অযোগ্য ব্যক্তিকে যোগ্য আসনে বসায় দেওয়া হয়েছে, সহিহ বুখারীতে বলে গেলাম, তোমাদের দরদি অপেক্ষা করো, কিয়ামতের অপেক্ষা করো।
কিয়ামতের একাধিক ব্যাখ্যা আছে, এর মধ্যে বিশৃঙ্খলা, কাটাকাটি, মারামারি, যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তির জন্য তো ওই সময় কিয়ামত।
কিয়ামতের একাধিক ব্যাখ্যা আছে, কাটাকাটি মারামারি, যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তির জন্য তো ওই সময় কিয়ামত।
যাকে হত্যা করা হলো, খুন করা হলো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে খুন করা হলো, হত্যা করা হলো, শহীদ করা হলো, কিসের জন্য?
যাকে হত্যা করা হলো, খুন করা হলো,
উনি খেলাফত প্রতিষ্ঠার জন্য চেয়েছিলেন।
উনি খেলাফত প্রতিষ্ঠার জন্য চেয়েছিলেন, জালেম ইয়াজিদের মতো জালেমের পক্ষপাতিত্ব করেন নাই।
জালেম ইয়াজিদের মতো জালেমের পক্ষপাতিত্ব করেন নাই। আজকে আপনি মুসলমান, এই ঘটনা বললে আমার সময় শেষ হয়ে যাবে, শরীরের পশম দাঁড়িয়ে যায়।
আজকে আপনি ঘটনা বললে আমার সময় শেষ হয়ে যাবে, শরীরের পশম দাঁড়িয়ে যায়, ওনাকে মারলো কেন?
ওনাকে মারলো কেন? এটাই জন্য তো আজকে আমরা এটার পক্ষে নাই।
এটাই জন্য তো আজকে আমরা এটা পক্ষে নাই।
ইমাম হুসাইনের কথা বললে আমাদের হৃদয় গলে যায়, কিন্তু হুসাইন কোন পক্ষে, আমি কোন পক্ষে?
ইমাম হুসাইনের কথা বললে আমাদের হৃদয় গলে যায়, কিন্তু হুসাইন কোন পক্ষে, হুসাইন কোথায়, আমি কোথায়?
হুসাইন কোথায়, আমি কোথায়? এদেশে ইসলামী রাষ্ট্র চায় না যারা, এদেশে ইসলামী রাষ্ট্র চায় না তারা কোনো না কোনো অপরাধের অপরাধী যারা।
এদেশে ইসলামী রাষ্ট্র চায় না যারা, এদেশে ইসলামী রাষ্ট্র চায় না তারা কোনো না কোনো অপরাধের অপরাধী যারা।
ইহুদি আর খ্রিস্টানেরা, পশ্চিমারা কখনো চায় না যে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, কারণ তারা যে অবাধ যৌনচার, ওপেনলি খোলা সমকামিতা, এগুলি তারা বন্ধ হয়ে যাবে, সুদ ঘুষ এগুলি বন্ধ হয়ে যাবে।
ইহুদি আর খ্রিস্টানরা, পশ্চিমারা কখনো চায় না ইসলামী রাষ্ট্র কায়েম হোক, কারণ তারা যে অবাধ ওপেনলি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যায়।
আপনারা দেখতেছেন না মিডিয়াতে এগুলি কেন?
আবার দেখতেছেন না মিডিয়াতে কোরআন আসছে এইগুলি বন্ধ করার জন্য।
কোরআন আসছে এইগুলি বন্ধ করার জন্য। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়ারিসু ইবাদিয়াস সালিহুন, নেককার যারা তারাই রাষ্ট্র পরিচালনা করার যোগ্য।
মোহতারাম হাজিরিন, বলছেন তারাই রাষ্ট্র পরিচালনা করার যোগ্য।
নবীজি বলছেন অযোগ্য ব্যক্তিকে বসাইও না, বসাইলে ফান্তাজিরিস সাআ, কিয়ামতের অপেক্ষা করো
নবীজি বলছেন অযোগ্য ব্যক্তিকে বসাইও না, বসাইলে কিয়ামতের অপেক্ষা করো
যে আযাব শাস্তি মৃত্যুর পরে হবে, দুনিয়াতে আমি তোমাদেরকে দিব।
যে আযাব শাস্তি মৃত্যুর পরে হবে, দুনিয়াতে আমি তোমাদেরকে দিব।
আপনি দেখেন লক্ষ্য করে,
আপনি দেখেন লক্ষ্য করে,
কিসরা একটা এলাকার দেশের নাম, সেটা হলো এখন বর্তমানে আমরা সকলেই চিনি ইরাক, ইরান।
কিসরা একটা এলাকার দেশের নাম, বর্তমানে সকলেই চিনি ইরাক, ইরান।
ইরানের তদানীন্তন সময়ে যে একটা বাদশাহ, যে বাদশাহ পরিচালনা করতো, এটা হলো কিসরা, তাকে কিসরা বলা হয়।
ইরানের তদানীন্তন সময়ে যে একটা যে বাদশা পরিচালনা করত কিসরা, তাকে কিসরা বলা হয়।
তার প্রসিদ্ধ যেটা মানুষের কাছে প্রসিদ্ধ হয়েছে সেটা হলো খসরু পারভেজ।
তার প্রসিদ্ধ যেটা প্রসিদ্ধ হয়েছে সেটা হলো খসরু পারভেজ।
আছে না একজন নাম শুনেছেন, খসরু পারভেজকে কিসরা বাদশাহ বলা হতো।
নাম শুনছেন, খসরু পারভেজ কিসরা বাদশা বলা হতো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেলাফত কায়েম করলেন তখন চিঠি লিখলেন 10 জন সাহাবীদের মাধ্যমে, 10 এলাকার মধ্যে 10টি দেশের মধ্যে পাঠালেন এই বাদশার কাছে যে ইসলামী দাওয়াত নিয়ে চলে যাও, যাই বলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেলাফত কায়েম করলেন চিঠি লিখলেন সাহাবীদের এলাকার মধ্যে 10টি দেশের মধ্যে পাঠালেন এই বাদশার এই ইসলামী দাওয়াত নিয়ে চলে যাও।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি একটা চিঠি দিয়ে পাঠালেন কালিমার দাওয়াত দিয়ে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা তাকে একটা চিঠি দিয়ে পাঠালেন কালিমার দাওয়াত দিয়ে।
এই কিসরা বাদশার কাছে যখন, ইরানের বাদশার কাছে যখন পাঠালেন, সে হাতে নিয়ে দেখার সাথে সাথে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলল।
কিসরা বাদশার কাছে যখন ইরানের পাঠালেন, সে হাতে নিয়ে দেখার সাথে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলল।
এই খবরটা আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে হস্তান্তর করলেন।
এই খবরটা আব্দুল্লাহ ইবনে হুযাফা হস্তান্তর করলেন।
বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ হলেন, আশ্চর্য, ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত দিলাম আমি, সেটা টুকরা টুকরা করে ফেললো।
বলার পরে রাসূল কোরআনের দাওয়াত টুকরা টুকরা করে ফেলল।
হতে পারতো যে আপনারটা আপনি নিয়ে যান, এটা আমি গ্রহণ করব না, এটা হলো এক।
হতে পারতো যে আপনি এটা আমি গ্রহণ করবো না, এটা হলো এক।
দুই নম্বর যে টুকরা টুকরা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দোয়া করলেন, লাম্মা হালাকা কিসরা, অর্থাৎ ইরানের ওই বাদশা খসরু পারভেজের জন্য উনি তখন রাষ্ট্রনায়ক, তার জন্য বৌদ্ধ করেছেন, আল্লাহ আমার আপনার সেই ইসলামের দাওয়াতের চিঠিটা যে সে টুকরা টুকরা করে ফেললো, তার মসনদ যেন কিছুদিনের ভিতরে অচিরেই যেন আপনি তাকে অধপতন যেন আমি দেখতে চাই।
টুকরা টুকরা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দোয়া করলেন, হালাকা কিসরা, ইরানের ওই বাদশা খসরু পারভেজের জন্য উনি তখন রাষ্ট্রনায়ক বৌদ্ধ করেছেন, আপনার সেই ইসলামের দাওয়াতের চিঠিটা সে তার মসনদ যেন যেন আপনি তাকে অধপতন যেন আমি দেখতে চাই।
অর্থাৎ চিঠিটাকে যেভাবে টুকরা টুকরা করছে, তার মসনদটাকে আপনি সেভাবে টুকরা টুকরা করবেন।
অর্থাৎ চিঠিটাকে তার মসনদটাকে আপনি সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন।
সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। কিছুদিন যেতে না যেতেই যে কোনো একটা ঘটনার কারণে, সেই ঘটনা বললে সময় হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
কিছুদিন যেতে না যেতে যে কোনো একটা সময় হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
একটা ঘটনার প্রেক্ষিতে তার মসনদ ক্ষমতা শেষ হয়ে গেল।
একটা ঘটনার প্রেক্ষিতে তার ক্ষমতা শেষ হয়ে গেল।
যাওয়ার পরে মসনদে বসবেন কে?
যাওয়ার পরে মসনদে বসবেন কে?
একজন রাষ্ট্রনায়ক মারা গেলে আরেকজন বসাইতে হয় না আপাতত।
একজন রাষ্ট্রনায়ক মারা গেলে বসাই দেবে না আপাতত।
তখন বসাইলো তার ছোট্ট মেয়েকে।
তখন বসাইল তার ছোট্ট মেয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে খবর গেল সে তার মসনদের ক্ষমতা শেষ, এখন কাকে বসানো হয়েছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তার মসনদের ক্ষমতা শেষ, এখন কাকে বসানো হয়েছে নবীজি খবর নিলেন।
নবীজি খবর নিলেন। ইরানের মধ্যে কিসরার মধ্যে এখন বর্তমান রাষ্ট্রনায়ক কাকে বসানো হয়েছে?
ইরানের মধ্যে কিসরার মধ্যে এখন বর্তমান রাষ্ট্রনায়ক কাকে বসানো হয়েছে?
রাসূলকে বলা হলো একজন যে যার অধপতন হয়েছে তার ছোট্ট একটা মেয়ে আছে, তার
রাসূলকে বলা হলো যে যার অধপতন হয়েছে তার ছোট্ট একটা মেয়ে, তার মেয়েটাকে
মেয়েটাকে ক্ষমতায় বসানো হয়েছে। এই কথা শোনার সাথে সাথে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সূরা নিসার 34 নম্বর আয়াতের তাফসীর জানেন না, যার উপরে কোরআন নাজিল হয়েছে?
ক্ষমতায় বসানো হয়েছে। এই কথা শোনার সাথে সাথে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সূরা নিসা 34 নম্বর আয়াত তাফসীর জানেন না? তারপরে সাথে সাথে তিরমিজি শরীফের
সাথে সাথে তিরমিজি শরীফের 2265 নম্বর হাদিস, অর্থাৎ 2265 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইফলিহা কওমুন ওয়াল্লাহু আমরহুম ইমরাতান, যে লা ইফলিহা কওমুন, যে ওই জাতি কখনো সফলতা অর্জন করতে পারবে না, সফল হতে পারবে না, কামিয়াব হতে পারবে না, যে জাতি কোনো মহিলার হাতে দায়িত্ব হস্তান্তর করে, যে জাতি কোনো নারীকে ক্ষমতায় বসায়।
2265 নম্বর হাদিস, 2265 হাদিস, লা ইফলিহা ইমরাআতান, যে লা ইফলিহা ওই জাতি কখনো সফলতা অর্জন করতে পারবে না, কামিয়াব হতে পারবে না। যে জাতি মহিলার হাতে দায়িত্ব হস্তান্তর করে, যে জাতি নারীকে ক্ষমতায় বসায়।
আর কিসরা বাদশাহ মারা যাওয়ার পরে তার মেয়েকে ক্ষমতায় বসাইলো, তারপরে তাদের অধপতন হয়েছে।
আর কিসরা বাদশা মারা যাওয়ার পরে তার মেয়েকে ক্ষমতায় বসাইল, তারপরে তাদের অধপতন হয়েছে, ওদিকে আমি যাব না।
ওইদিকে আমি যাব না মুহতারাম হাজরিন।